নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো তো থাকতেই হবে নাকি? এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এখন একটা ব্রহ্ম মুহূর্তের মধ্যে পড়ে। তো ব্রহ্ম মুহূর্তটা অ্যাকচুয়ালি এক ঘন্টা তিরানব্বই মিনিটের মধ্যে পড়ে। সূর্য ওঠার তিরানব্বই মিনিট মিনিট হচ্ছে সূর্য ওঠার আগে তিরানব্বই মিনিট হচ্ছে ওই ব্রহ্ম মুহূর্ত। তখন ব্রহ্ম মুহূর্ত। এখন আমি সকালবেলা উঠে ভাবলাম যে গরু বাছুর বের করে নেবো, গরু বাছুর বের করে নিয়ে মাঠে বাঁধবো। তারপরে এখন হ্যাঁ এখন এখন ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি অলরেডি আমি অলরেডি আমি ফ্রেশ। এখন আমি গরুগুলো বের করে নেবো সকাল সকাল। আলোটা একটু আবছা লাগছে, কারণ এই মুহূর্তটা আবছা লাগবেই, কারণ আস্তে আস্তে যে আলোটা আসছে। ঠিক আছে, আমি এখন গরুটা বের করে নেব।